দর্শক, ভিডিওটি দেখে কিন্তু আমার প্রাচীনকালের কথা মনে পড়ে গেল। প্রাচীনকালে কিন্তু এই সরিষার তেল বের করার জন্য গরু ব্যবহার করা হতো, আর এখন দেখতে পাচ্ছেন আধুনিক যুগে গরু ছাড়াই কিন্তু একটি মেশিনের দ্বারা সরিষার তেল কীভাবে সুন্দরভাবে বের করা হচ্ছে। ওপরে কিছু পরিমাপ সরিষা ঢেলে দেওয়ার পর এটি মেশিনের মাধ্যমে আস্তে আস্তে কিন্তু চিপড়িয়ে এটি তেল বের করে নিচ্ছে। আর এই অদ্ভুত যন্ত্রটি আমি দেখতে পাই আমাদের এই গ্রামীণ হাটে, গড়পাড়া মানিকগঞ্জ বাংলাদেশ হাটে দেখতে পাই এই মেশিনটি। খুবই অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন, এক ফোঁটা এক ফোঁটা করে আস্তে আস্তে কিন্তু নিচে তেল জমে যাচ্ছে। গ্রামীণ ভাষায় একটি প্রচলিত আছে, সর্ষা কুড়াতে কুড়াতে কিন্তু বেল। তো এভাবেই দেখা যাচ্ছে যে এক ফোঁটা পড়তে পড়তেই কিন্তু দেখা যাচ্ছে একটি বিশাল আকৃতির সরিষার তেল জমা হচ্ছে নিচে। সরিষা ভাঙানোর পর যে খোল বলেন আপনারা দেখতে পাচ্ছেন, খোল কিন্তু আলাদা এক জায়গায় জমা হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন সেই খোলগুলো কিন্তু ভাই আবার ঢুকিয়ে দিল সাইড দিয়ে। আপনারা যদি খাঁটি সরিষার তেল খেতে চান তাহলে এরকম সামনে থেকে কিন্তু ভাঙ্গিয়ে খেতে পারবেন, এতে কোনো ভেজাল নেই আশা করি। তারা ব্যবসায়ীরা যে যেভাবে নিচ্ছে, যে যে কয়েক কেজি নিচ্ছে অতটাই তারা দিচ্ছে, বোতলে বোতলে করে তারা রেখে দিয়েছে বিক্রি করার জন্য। সরিষার তেলে কিন্তু কোনো ক্ষতি নেই। দেখতে পাচ্ছেন মানুষ এই দৃশ্যটি দেখার জন্য অনেক ভিড় করেছে। আর খোল পড়ছে এই সাইড দিয়ে, আবার বাদবাকি যেসব খোল আছে সে কিন্তু আবার ঢুকিয়ে দিচ্ছে নতুন করে। একমাত্র প্রিয় জিনিসই পাওয়া যায় গ্রাম অঞ্চলে, গ্রামের বাড়িতে, কেননা গ্রামের বাড়িতে কিন্তু তরতাজা এবং কি প্রিয় জিনিসই বেশি পাওয়া যায়। আর দর্শক, নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।